হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome. আজকে আসলে একটা special Facebook live session from Ostad. আমি রুবায়েত আলম, বর্তমানে ওস্তাদে অ্যাজ এ ব্র্যান্ড ম্যানেজার হিসেবে আছি এবং আজকে আমাদের সাথে একজন super experienced DevOps professional MD Sarwar Alam ভাইয়া আছেন, যিনি lead DevOps engineer at Hogarth Worldwide. So ভাইয়া, সো এমডি সারোয়ার আলম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমিও ভাইয়া ভালো আছি। সো আজকে আমাদের আসলে ওস্তাদের যে একটা লাইভ সেশন, বেসিক্যালি আসলে আমরা আজকে আপনার কাছ থেকে আপনার অভিজ্ঞতা, আপনার জার্নি এবং আসলে আমরা DevOps সম্পর্কে আসলে কিছু জানার চেষ্টা করব। সো আশা করি আজকের সেশনটা মানে আমাদের জন্য মানে আসলে আমরা কিছু একটা নতুন কিছু আসলে আজকে নিয়ে একটা জানতে পারবো। সো আপনারা কমেন্টে আসলে যদি কেউ থাকেন, সো কাইন্ডলি রেসপন্স করবেন যে আসলে DevOps নিয়ে আসলে কার কার ইন্টারেস্ট আছে এবং আসলে কারা কারা অলরেডি আসলে টেক ব্যাকগ্রাউন্ড থেকে আছেন। আচ্ছা ভাইয়া, প্রথমে যদি আসলে আপনি একটু নিজের জার্নিটা যদি একটু শর্ট করে যদি একটু আসলে বলতেন যে আসলে কিভাবে DevOps এ এলেন, আসলে আসলে আপনার জার্নিটা আসলে DevOps এ আসাটা আসলে কিভাবে হলো?
আচ্ছা, আমি যদি শর্ট করে বলি তাহলে আমি ইনিশিয়ালি আইটিতে কাজ করতাম, সিস্টেম প্লাস নেটওয়ার্কিং সেক্টরে কাজ করেছি অনেক বড় একটা সময়। দেন আমার ওই সেক্টরে থাকাকালীন আমি এখন যে কোম্পানিতে আছি হোগার্থ ওয়ার্ল্ড ওয়াইড, ওখানে ভিএমওয়্যারটা চলে আসলো। তো ভিএমওয়্যারটা কিন্তু আসলে kind of on prem cloud. আমি বেশ বড় একটা সময় এই অন প্রেম ক্লাউডে কাজ করেছি। আমাদের এখানে প্রায় more than 6 ESXi host plus more than 150 virtual machines নিয়ে আমি বেশ বড় একটা সময় কাজ করেছি। দেন আমার কাছে মনে হলো যে না, এখন যেহেতু ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারটা চলে আসছে এবং এখানে অনেক স্কিল সেট ডেভেলপ করার বা কাজ করার অনেক বড় অপশনস আছে। সো আমি কোম্পানির ম্যানেজমেন্টের সাথে কথা বললাম, দেন তারা রাজি হলো। সো আমি চলে আসলাম ডেভঅপসে। আমি ডেভঅপসে কাজ করতেছি প্রায় অলমোস্ট 5 ইয়ার্স হয়ে গেছে। সো এইভাবেই আসলে আমার এই IT থেকে DevOps, দেন আজকের এই লিড DevOps ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করা আর কি।
এক্সাক্টলি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর একটা জার্নি শেয়ার করার জন্য। আসলে ভাইয়া এখন আসলে আমাদের একটা কোয়েশ্চেন থাকে যেটা আসলে বেসিক্যালি আমার নিজেরও আসলে একটা কোয়েশ্চেন যে আসলে DevOps আসলে যে কি জিনিসটা আসলে কি? আসলে মানে কেউ বলে যে অ্যাডভান্স সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, আবার কেউ বলে আসলে যে ক্লাউড রিলেটেড। আসলে মানে রিয়াল পিকচারটা আসলে কি?
আচ্ছা, DevOps আসলে কোনো টুল সেটের নাম না। আমরা DevOps ফিল্ডে যারা আছি বা ওভারঅল DevOpsটা যেভাবে ডিফাইন করা হয়, এটা হলো আসলে একটা কালচার প্লাস একটা মাইন্ডসেট। ওকে, আমরা যদি DevOpsটাকে ভেঙে বলি যে ডেভেলপার প্লাস অপারেশনস টিম একসাথে কোলাবোরেটিভলি কাজ করবে from the very beginning. So from the very beginning in a sense হলো যে আপনার যখন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে অথবা নতুন কোনো ফিচার আসবে, from day one DevOps developers এবং অপারেশনস টিম বা DevOps টিম একসাথে কাজ করবে, সো that ফিডব্যাকগুলো খুব easily among the team distribute হয় এবং কাজের কোয়ালিটি বলেন সবকিছু ভালো হয় এবং আগে থেকেই সবকিছু ফিক্স করা যায়। আর DevOps কালচার বা মাইন্ডসেটটা ফলো করলে আমাদের অ্যাপ্লিকেশনে বাগগুলো কম হবে, আমাদের ডিপ্লয়মেন্টগুলো তাড়াতাড়ি হবে এবং আমাদের রিলিজগুলো অনেক স্মুথলি রান করবে। এই DevOps কালচারটাকে মেনটেন করার জন্য আমাদের কিছু সাপোর্টিং tools দরকার হয়। তার মধ্যে আমাদের আসে হলো infrastructure as code, Terraform, Docker, Kubernetes, আমাদের ক্লাউড মডার্ন ইনফ্রাস্ট্রাকচার, দেন আসে আমাদের অটোমেশনের জন্য CI/CD tools. So culture, mindset, then এটা সাপোর্ট করার জন্য tools. DevOps কোনো tools এর নাম না, DevOps একটা কালচার।
ওকে ভাই, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আরেকটা কোয়েশ্চেন আসলে এখানে এসেই যায় যে আসলে DevOps কি যে কেউ চাইলে শিখতে পারবে নাকি আসলে শুধু যারা হার্ডকোর প্রোগ্রামার আসলে তাদের জন্য?
না, এখানে অবশ্যই সবাই শিখতে পারবে। যে যার কিনা, আমি বলবো যার কিনা এই সেক্টরটার প্রতি বা এই ফিল্ডটার প্রতি প্যাশন আছে, যে তার ডেডিকেশন আছে যে না আমি শিখবো বা আমি করতে চাই, system plus coding plus scripting এ একটা কমফোর্টেবল এরিয়া নিয়ে যে কেউ DevOps এর টুল সেট গুলা বা এই ইঞ্জিনিয়ারিংটা শিখতে পারে। এটার জন্য আলাদা কোনো স্পেশালাইজ সেক্টরের দরকার হয় না।
আচ্ছা ভাইয়া, যদি একজন একেবারে ফুললি বিগিনার হয়, আসলে তার কি আসলে শেখার কোনো চান্স আছে কিনা?
না, অবশ্যই, কেন থাকবে না? বিগিনার বা অ্যাডভান্স এটা ইস্যু না, আমি মনে করি তার ডেডিকেশনটা হলো ইস্যু। আমি যেরকম ক্লাসে যে কোনো টুলসেট বা যে কোনো আর্কিটেকচার নিয়ে যখন আমরা কথা বলি বা আমরা ইন্ট্রোডিউস করি, তো আমরা একদম বিগিনার লেভেল থেকে শুরু করি এবং ফুল আর্কিটেকচারটা বা কনসেপ্টটা ডিসক্রাইব করে দেন আমরা একটা প্র্যাকটিক্যাল সেশনের মাধ্যমে জিনিসটা রেপ্লিকেট করি এবং আমাদের কোডটাও শেয়ার করে দেওয়া হয়। সো এই কোডটা বা এই অ্যাপ্লিকেশনটা সে যখন নিজের মতো করে প্র্যাকটিস করবে, সে আবার বিভিন্ন ওয়েতে ট্রাই করবে, দেন এটা সে কি বিগিনার হয়ে শুরু করলো না অ্যাডভান্স হয়ে শুরু করলো, এতে কিছু যায় আসে না।
আচ্ছা ভাই, ঠিক আছে। হ্যাঁ, আসলে এখানে আরেকটা কোয়েশ্চেন আসলে এসেই যায় যে ধরেন যদি কেউ as a software engineer, so সে যদি আসলে DevOps নিয়ে কাজ করতে চায় বা আসলে সে যদি DevOps শিখতে চায়, সো এই ক্ষেত্রে কি আসলে তার Career ওয়াইজ কি আসলে কোনো অ্যাডভান্টেজ আছে কিনা?
ডেফিনেটলি অ্যাডভান্টেজ হবে, কারণ এখন আমাদের বেশিরভাগ কোম্পানিগুলাই ক্লাউডে অলরেডি চলে গেছে অথবা হাইব্রিড মোডে আছে, যে ফিজিক্যাল প্লাস ক্লাউড। সো আপনি আপনার কোন এনভায়রনমেন্টের জন্য কোডটা লিখতেছেন সেটা একটা বড় ফ্যাক্টর। প্লাস আপনার এনভায়রনমেন্ট, সে আপনার অ্যাপ্লিকেশনটা ক্লাউডে ডিপ্লয় হবে। সো ওই ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারে আপনার অ্যাপ্লিকেশনকে সাপোর্ট করে এরকম কি কি ধরনের সার্ভিসগুলো আছে, তার এন্ড পয়েন্টস গুলো কি আছে, এই জিনিসগুলো সম্বন্ধে যদি আপনার একটা ভালো আইডিয়া থাকে, দেন আপনার কোডের design plus coding structure everything আপনার স্মুথ হবে, সো that আপনার অ্যাপ্লিকেশনটাও স্মুথলি রান করবে। সো সফটওয়্যার ডেভেলপারদের জন্য DevOps tools গুলা সম্বন্ধে আইডিয়া নেওয়া, ক্লাউড সম্বন্ধে আইডিয়া নেওয়া খুবই দরকার। মানে এটা একটা মানে it's a demand of time, মানে এরকম একটা ব্যাপার আর কি, যে এখন শিখতেই হবে।
আচ্ছা, মানে আসলে আমাদের Career ওয়াইজ আসলে যে অ্যাডভান্টেজটা আসলে আমরা বুঝি যে আসলে আমাদের কোম্পানিতে আসলে এটা শিখলে আসলে যে আমাদের একটা প্রমোশনের যে আসলে একটা বিষয় থাকে। সো এইটার সাথে কি আসলে DevOps কোনোভাবে আসলে রিলেটেড যে আমি অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি DevOps এর এক্সপেরিয়েন্সটাও আমি নিলাম। সো এই ক্ষেত্রে আমার কোম্পানিতে আমার Career গ্রোথ এর যে বিষয়টা।
তো আমি আগের আনসারটা থেকে যদি নিয়ে আসি, এখন তো কোম্পানিগুলা ক্লাউডে চলে যাচ্ছে বা অলরেডি চলে গেছে অথবা যাচ্ছে।
জি, জি।
তো এই প্রসেসে ক্লাউড সম্বন্ধে যদি আপনি না জানেন, ক্লাউডের সাপোর্টিং টুলস সম্বন্ধে যদি আপনি না জানেন, তাহলে আপনাকে হারাই যেতে হবে।
জি,
সো আর আপনি যদি ভালো জানেন এবং এখানে যখন আপনার অ্যাপ্লিকেশন আর্কিটেকচার ডিফাইন করা হচ্ছে বা ডিজাইন করা হচ্ছে, তখন যখন আপনি আগে থেকে জানবেন, আপনার ব্যাকগ্রাউন্ড নলেজটা আছে, সো আপনি ভালো ইনপুট দিতে পারবেন।
জি।
সো মানে এই ইনপুট গুলার সাথে, স্কিল সেট গুলার সাথে কিন্তু প্রমোশন বলেন বা আগাই যাওয়া বলেন, সবকিছু কিন্তু রিলেটেড।
জি, জি, জি। আচ্ছা ভাইয়া, তো এখন আসলে আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের আসলে বিষয়টা বুঝলাম। সো এখানে আসলে আরেকটা বিষয় এসে যায় যে যদি ধরেন আপনার কেউ নেটওয়ার্ক ব্যাকগ্রাউন্ড থেকে আসলে আসে। সো আপনি তো ক্লাসে হয়তোবা এরকম আসলে অনেক লার্নারদেরই পান আসলে যে যারা নেটওয়ার্ক ব্যাকগ্রাউন্ড থেকেও আসে। সো তাদের জন্য কি আসলে DevOps কোনো গুড চয়েস কিনা?
ডেফিনেটলি, অবশ্যই গুড চয়েস অথবা মাস্ট do choice. মানে এখানে ডেভেলপার্স আগেকার সিস্টেমে আছে, আর সিস্টেম বা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার আগেকার সিস্টেম আছে। এখন তো সিস্টেমটাই চলে আসতেছে ক্লাউডে। আপনি একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, আপনি ডাটা সেন্টার সম্বন্ধে ভালো জানেন, ফিজিক্যাল ডাটা সম্বন্ধে ভালো জানেন বা আইডিয়া আছে, তো আপনার কোম্পানি তো আপনার এই ডাটা সেন্টারটা নিয়ে যাচ্ছে ক্লাউডে। তো আপনি যদি পিছিয়ে থাকেন, আপনি যদি ক্লাউডের আইডিয়াস গুলো আপনার না থাকে, ক্লাউডে নেটওয়ার্কিংটা কিভাবে করবেন এটা যদি আপনার না থাকে, ক্লাউডে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আপনার আইডিয়া না থাকে, তো আপনাকে তো হারাই যেতে হবে।
জি।
So this is true for both developers এবং সিস্টেম এবং নেটওয়ার্ক, বোথ কেসে এটা ট্রু যে আপনাকে আগে আসতে হবে, আপনাকে এই নতুন স্কিল সেটটাকে নিতে হবে, কারণ আপনার কোম্পানি চলে যাচ্ছে বা আপনি নতুন যে কোম্পানিতে যাইতে চান বা আপনার কেরিয়ারে আপনার অ্যাডভান্সমেন্ট না করলে আপনাকে পিছায় পড়তে হবে।
G, G, G.
সো ডেভেলপার হোক বা সিস্টেমের লোক হোক, বোথ সেটে এই টুল সেটের সম্বন্ধে আইডিয়া নিতে হবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসলে একটা কোয়েশ্চেন, আসলে এটা ওই যে একটা বলে না যে আসলে মানে জাতিগত একটা কোয়েশ্চেন থাকে যে আসলে এআই নিয়ে, যে এখন তো আসলে সবাই এআই নিয়ে আসলে কথা বলছে। সো এই এআই এর যুগে কি আসলে DevOps শেখাটা আসলে কতটা ফিউচার প্রুফ মানে আপনি মনে করেন?
এখন এই এআইটাই কিন্তু চলতেছে ক্লাউডে,
জি, জি,
এআইটা চলতেছে ক্লাউডে। তো যেই ক্লাউডে চলতেছে ওই ক্লাউডটা তো সামহাও আপনাকে ম্যানেজ করতে হবে, ঠিক না? আপনাকে ডিপ্লয় করতে হবে।
জি,
আপনি বা আপনার কোম্পানি যে এআই মডেলটা তৈরি করতেছে বা এআই নিয়ে কাজ করতেছে, ওটা তো ক্লাউডে ডিপ্লয়। সো ওই ডেপ্লয়মেন্টের সাথে যদি আপনি নিজেকে কম্প্যাটিবল না করেন তাহলে তো কিভাবে হবে?
জি,
সো অবশ্যই এআই এর যুগে DevOps শিখতে হবে এবং DevOps এআই এর সাথেই আছে, কারণ আপনি AI plus cloud plus DevOps, that is future. So আপনাকে অবশ্যই এআই এর সাথে ইন্টিগ্রেট করে ডেভঅপসটাকে শিখতে হবে অবশ্যই।
জি। মানে ওই যে আসলে একটা মানে কথা থাকে যে আসলে এআই কে আসলে মানে সব জব কি আসলে প্লেস করে দিচ্ছে, মানে রিপ্লেস করে দিচ্ছে।
না না,
সো এই ক্ষেত্রে কি আসলে DevOps ইঞ্জিনিয়ারদের জব কি আসলে এআই রিপ্লেস করে দিতে পারবে কিনা?
মানে পারবে কিনা ফিউচার আমি জানি না, বাট এখন পর্যন্ত পারে।
হ্যাঁ।
ঠিক আছে, ফিউচার আজ থেকে 5 বছর পরে এআই কোন জায়গায় যাবে সেটা আমি জানি না, বাট এখন পর্যন্ত AI is there, DevOps is there.
জি, জি। জি, জি।
So আপনাকে এআই শিখতে হবে, DevOps শিখতে হবে, দুইটাকে ইন্টিগ্রেট করে।
জি, জি, জি।
এআই শিখলে আপনার কি হবে? আপনার আউট, আপনার ডেভেলপ, সরি, আপনার রেজাল্ট গুলা খুব ফাস্ট হবে, আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, আপনার ইনফ্রাস্ট্রাকচার গুলা খুব ভালোভাবে ডিজাইন করতে পারবেন। সো আপনাকে এআইও শিখতে হবে, ডেভঅপসও শিখতে হবে, এবং DevOps is a must, কারণ এআই টিল now আজকের দিন পর্যন্ত এআইটা DevOps এর উপর ভিত্তি করেই চলে আসতেছে। সো আপনাকে DevOps অবশ্যই শিখতে হবে।
জি।
আচ্ছা, তো এখানে যদি মানে আমি একটা যদি কথা বলি যে so DevOps is not going anywhere. So তাহলে তো মনে হয় কথাটা আসলে খুব একটা ভুল ভুল হবে না।
আজকের দিন, এখনকার দিন পর্যন্ত that is true 100%, but আজ থেকে 5 বছর পরে কি হয় আমরা যেমন কেউ জানি না, সো সেটা that is the different thing, but এখন পর্যন্ত DevOps is there with AI, with AI DevOps is there, still there.
জি, জি, জি। হ্যাঁ। G, G. জি। G, G, G. G, জি। আচ্ছা, সো ভাই আমার আসলে আরেকটা কোয়েশ্চেন এবং মানে আসলে আমাদের অডিয়েন্সদেরও আসলে একটা কোয়েশ্চেন ছিল যে মাইক্রো সার্ভিস আসলে এই জিনিসটা কি? মানে সিম্পল ল্যাঙ্গুয়েজ এ যদি আসলে আপনি একটু বলতেন।
মাইক্রো সার্ভিস যদি আমরা খুবই নর্মাল ইয়েতে বুঝতে চাই যে আপনার একটা অ্যাপ্লিকেশন আছে, সে আপনার একটা ইআরপি আছে বা আপনার একটা এইচআর ম্যানেজমেন্ট সিস্টেম আছে। সো এই সিস্টেমে অনেকগুলো সার্ভিস থাকে, সে ইউজার এন্ট্রি ফর্ম, তারপর পেরোল অথবা বিভিন্ন, মানে যেটা হচ্ছে যে আপনার একটা অ্যাপ্লিকেশনে দেখা গেছে সাম 20 to 30 services আছে এট এ টাইম, সবগুলো এক জায়গায় ডিপ্লয় করা।
জি।
আর মাইক্রো সার্ভিসে কি হয়, আপনি সবগুলা একটা একটা করে সার্ভিস পিক করে ওইটাকে আলাদা কন্টেনারের মধ্যে ডিপ্লয় করলেন।
জি।
সো একটা কন্টেনার ডাউন বা একটা মাইক্রো সার্ভিস ডাউন মিনস আপনার 20টা সার্ভিসের একটা অ্যাপ্লিকেশনের শুধু একটা সার্ভিস ডাউন, বাকি সবগুলা কাজ করতেছে।
জি। জি।
নর্মালি মনোলিথিক অ্যাপ্লিকেশনে কি হয়, একটা ডাউন মানে সব ডাউন।
জি।
মাইক্রো সার্ভিস হলো যেই সার্ভিসটা শুধু ডাউন, that is all, শুধু ডাউন, আর বাকিগুলা কাজ করতে থাকবে।
জি।
এবং মাইক্রো সার্ভিসে আপনি স্কেলিংটা ভালোভাবে করতে পারবেন, আপনার হাই অ্যাভেলেবিলিটি খুব সুন্দরভাবে করতে পারবেন এবং আপনার স্পেসিফিক সার্ভিস ওয়াই করতে পারবেন।
জি।
সো মাইক্রো সার্ভিসকে আমরা যদি সুন্দরভাবে ডিফাইন করি, সেটা হলো যে আপনার অ্যাপ্লিকেশনটাকে ভেঙে ভেঙে বিভিন্ন সার্ভিসে আলাদা করে দেন ডিপ্লয় করা, that is micro service.
জি, জি। মানে আমি যদি একেবারে সহজভাবে আসলে বলি যে একটা বড় একটা অ্যাপকে মানে আমি ছোট, ছোট সার্ভিসে আমি মানে আসলে ভাগ করে নিলাম।
জি জি জি, ডেফিনেটলি ডেফিনেটলি।
সো আসলে এইভাবে আসলে। আচ্ছা, সো আমি আসলে জি।
যেমন আমি যদি একটা এক্সাম্পল দিতে চাই এখানে, যে একটা এক্সাম্পল দিতে এরকম ভাবে বোঝার সুবিধার জন্য, যে আপনার একটা অ্যাপ্লিকেশন আছে, ওই অ্যাপ্লিকেশনে আপনি যখন ওয়েব অ্যাপ্লিকেশন, হ্যাঁ, ওইখানে যখন আপনি একটা বড় ছবি আপলোড করেন, ওটার একটা থাম্বনেল ভিউ তৈরি হয়।
জি, জি। জি।
এখন এই ভিউটা তো আপনার মনোলিথিক অ্যাপ্লিকেশন ওই অ্যাপ্লিকেশনটাই তৈরি করবে, বাট মাইক্রো সার্ভিস অ্যাপ্লিকেশনে কি হবে, ওটার জন্য আলাদা একটা কন্টেনার থাকবে যে কিনা আপনাকে থাম্বনেলটা তৈরি করে দিবে।
জি।
সো এটা আলাদা করে আউটসোর্সিং করে দিলেন একটা কন্টেনারের মধ্যে বা একটা সার্ভিসের মধ্যে।
জি, জি, জি।
সো এইভাবে আমরা সবগুলা সার্ভিসকে ভেঙে আলাদা আলাদা করে ইয়ে করে দিব।
জি, জি, জি। আমাদের একজন ভিউয়ার্স এর কোয়েশ্চেন ছিল যে both are you from Bangladesh? হ্যাঁ, আমরা বাংলাদেশ থেকে। সারোয়ার ভাইও বর্তমানে বাংলাদেশে আছেন, আমিও বাংলাদেশে আছি।
আমরা বাংলায় কথা বলতেছি তো আমরা, জি আমরা বাংলাদেশ থেকে।
জি, জি, জি। জি, জি, জি। আচ্ছা ভাই, আসলে আপনার অনেক লাইভ ডেমো ক্লাস দেখি ওস্তাদে, যে ওইখানে আসলে একটা টপিক খুব কমন থাকে যে Docker আর Kubernetes। So এই ২ টা নাম আসলে আমরা অনেক শুনি। সো একটু যদি কাইন্ডলি আমাদের বলতেন যে আসলে এই ২ টা কি আসলে ফুল বিষয়টা?
আচ্ছা, Docker নিয়ে যদি আমি একটু বলতে চাই, ডকার হলো যে মানে একটা ইন্ডিপেন্ডেন্ট
Docker এবং Kubernetes। জি।
প্ল্যাটফর্মের মতো তৈরি করা। মানে দেখা গেছে যে আমরা আগেই যেটা কি করতাম, ডকারের আগে আমরা একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করছি, আমি আমার ল্যাপটপে চালাইছি, দেন খুব সুন্দরভাবে রান করতেছে। আমি যখন এটাকে আবার আমার সার্ভারে নিয়ে আসলাম বা অন্য কোথাও ডিপ্লয় করলাম, তখন চলতেছে না। কারণ কি, আমাদের একটা অ্যাপ্লিকেশনে অনেকগুলো ডিপেন্ডেন্সি থাকে, রান টাইম থাকে, অনেক ইস্যুস থাকে এটার সাথে সারাউন্ডিংস। তো ডকার হলো এই সবগুলা রান টাইম সহ, সবগুলা ডিপেন্ডেন্ট সহ সে নিজে একটা কন্টেনার তৈরি করে, মানে নিজে একটা প্ল্যাটফর্ম তৈরি করে। সো ডকারে যখন আপনার কোনো একটা সার্ভিস অর অ্যাপ্লিকেশন রান করে, that is true যে আপনি একবার বিল্ড করে রান করলেন, এটা আপনি যেখানে নিয়ে যান ওই ডকারটাকে, ওই ইমেজটাকে, সেখানে সে সেম ভাবেই চলবে, কারণ তার ডিপেন্ডেন্সি এবং তার রান টাইম ভ্যারিয়েবল সবকিছু ওটার মধ্যে বিল্ট ইন করা, ঠিক আছে? সো আমরা একটা প্যাকেজ তৈরি করে ফেললাম এরকম ভাবে যার কিনা রান টাইম সহ এভরি রিকোয়ার্ড ভ্যারিয়েবল সহ সবকিছু ওটার মধ্যে ইন করা আছে। সো ওরকম একটা প্যাকেজ যখন আমি করে ফেললাম, ওইটাকে আমরা ডকার হিসেবে বলতেছি। সো এবং এই ডকার হলো যে আপনি এখন এই ডকারটাকে নিয়ে আপনি আপনার ল্যাপটপে চালান, সার্ভারে চালান, আপনি ক্লাউডে চালান, সব জায়গায় সে সেম ভাবে বিহেভ করবে। So that is the benefit of Docker. আর কুবারনেটিসে কি হলো, এইরকম ডকার গুলাকে যখন আমি অর্কেস্ট্রেশন করতে যাচ্ছি, যে আমি স্কেল করব, আমি রিস্টার্ট দিব, আমি বিভিন্ন নোডে চালাবো, আমি নেটওয়ার্কিং করব, তখন চলে আসে কুবারনেটিসটা।
জি। জি, জি, জি। মানে এই ২ টা মানে আমি as a DevOps engineer যদি হতে চাই, সো এই ২ টা আসলে আমার শেখাটা অনেক ইম্পোর্টেন্ট নাকি? মানে আমি আসলে যতটুকু বুঝলাম।
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি, কারণ এখন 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 বেশিরভাগ কোম্পানিগুলাই বা বেশিরভাগ অ্যাপ্লিকেশনই আসলে এখন ডকারাইজড হয়ে যাচ্ছে, ডকারাইজড হয়ে কুবারনেটিস ক্লাস্টারে চলে যাচ্ছে।
জি, জি। হুম।
সো এই দুইটা আপনাকে মানে ডেফিনেটলি জানতে হবে to be in the industry.
জি। আচ্ছা, মানে আমি যদি একটু শর্টলি সামারি করি আসলে, মানে আমি আপনার ফুল ডেফিনিশনটা থেকে আসলে যতটুকু বুঝলাম যে বেসিক্যালি ডকার রান করে এবং Kubernetes টা আসলে বেসিক্যালি ম্যানেজ করে নাকি? মানে আমি যদি মানে ঠিক হয়ে থাকে।
জি, কুবারনেটিস, হ্যাঁ, ডকারের বস হলো কুবারনেটিস।
জি, জি।
আপনার অনেকগুলো ডকার থাকবে, এর বস হলো কুবারনেটিস।
জি, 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 জি।
ও বলবে তোমাকে কোথায় যাইতে হবে, কি করতে হবে, না করতে হবে, এরকম একটা ব্যাপার আর কি।
জি, জি, জি। আচ্ছা, তো অনেক কিছু নিয়েই তো আসলে ভাইয়া কথা হলো যে আসলে এখন মানে অনেকের একটা ভয় থাকে যে DevOps শিখতে নাকি আসলে অনেক পেইড tools লাগে। আসলে কি মানে বিষয়টা সত্যি কিনা আসলে কতটুকু?
না, এটা ঠিক না। যেমন আমার ডকার ফ্রি, কুবারনেটিস আপনি মিনি কিউব বা কাইন্ড দিয়ে চালাবেন, কিউবেডিম দিয়ে চালাবেন free, Terraform free, GitHub Actions free, ক্লাউডের একটা ফ্রি টায়ার আছে, একটা সার্টেন টাইম আপনি AWS যখন লগ ইন করবেন, একটা আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে 12 মান্থস পর্যন্ত AWS Free.
জি। হুম। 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 হুম।
Plus আমাদের এই যে DevOps এর যে মাস্টারিং DevOps এর ওস্তাদের যে কোর্স, ওইখানে আমরা কোর্স চলাকালীন সময়ে ফুল ক্লাউড প্র্যাকটিস করার জন্য ফ্রি অ্যাকাউন্ট করে দিচ্ছে।
হুম।
সো আপনার প্র্যাকটিস করার জন্য, শেখার জন্য আপনার কোনো পরিমাণ টাকা পয়সা লাগতেছে না।
হুম।
আপনি যখন প্রোডাকশনে যাবেন, এন্টারপ্রাইজ লেভেলে যাবেন, তখন লাগবে টাকা।
ঠিক আছে। তার মানে জি, জি, জি। জি, মানে তার মানে আমি ফার্স্ট স্টেজে আমি অ্যাজ এ বিগিনার, সো আমার ঐরকম কোন ধরনের আসলে এক্সপেন্স নাই আসলে আমার DevOps শেখার জন্য। সো আপনি আসলে যেটা বললেন যে আসলে মোস্টলি tools ই ফ্রি এবং ওপেন সোর্স।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা আসলে আমাদের তাহলে বিগিনার্সদের জন্য আসলে একটা গুড নিউজ।
ডেফিনেটলি। এবং আমরা মানে শেখার জন্য কোনো টাকা খরচ করতে হচ্ছে না আমাদের।
আচ্ছা। আচ্ছা, সো ভাইয়া আপনি তো আসলে ওস্তাদের যে DevOps কোর্সটা আসলে এই কোর্সটাতে তো আসলে আপনি অনেকদিন ধরেই আছেন। সো আমি যদি আসলে এই কোর্স রিলেটেড যদি একটা কোয়েশ্চেন করি যে আসলে কোর্সে আপনি আসলে কিভাবে শিখান? আসলে ফুল বিষয়টা কি আসলে বিগিনার্স ফ্রেন্ডলি কিনা? মানে একেবারে বেসিক থেকে আসলে আপনারা স্টার্ট করেন কিনা?
আমি ওস্তাদে যেভাবে শিখাই, আমরা সব টুল সেটে বা সব কনসেপ্টে আমরা একদম বেসিক থেকে শুরু করি। এখন এটা কুবারনেটিস হোক, টেরাফর্ম হোক, গিটহাব অ্যাকশনস হোক, জেনকিন্স হোক, what ever it is, আমরা একদম স্টার্ট থেকে শুরু করি, জিরো থেকে। এবং জিরো থেকে শুরু করে আমরা মডিউল ওয়াইজ ভাগ করা আছে আমাদের কোর্সগুলা, বিভিন্ন মডিউলে আমরা ইয়ে করি। সো আমার একটা টার্গেট থাকে, আমরা যখন যে মডিউলটা নিয়ে কাজ করি বা যে টুল সেটটা নিয়ে কাজ করি, একদম শুরু থেকে শুরু করি এবং প্রতিটা কনসেপ্টের জন্য আমরা ইনিশিয়ালি আমরা আর্কিটেকচারটা ডিসকাস করি যে ভাই এটা কোথায় কোনভাবে কাজ করতেছে। দেন আমাদের যখন এই কনসেপ্টটা ক্লিয়ার হয় যে আমরা জানলাম যে আমরা এইভাবে কাজ করতেছে, দেন আমরা একটা প্র্যাকটিক্যাল সেশন দেই। আমরা ওভার the course, পুরাটা কোর্সে আমরা একটা একটা থ্রি টায়ার অ্যাপ্লিকেশনকে বিভিন্ন এনভায়রনমেন্টে চালাই, সো that আপনার বুঝতে সুবিধা হয় যে এই থ্রি টায়ার অ্যাপ্লিকেশনটা আমার EC2-তে চলছে, আমার ডকারে চলছে, আমার কুবারনেটিসে চলছে। সো আপনার পুরা কোর্সে আমরা একটা সেম অ্যাপ্লিকেশন ফলো করি এবং আমরা প্রতিটা টুল সেটে এবং প্রতিটা মডিউলে একটা প্র্যাকটিক্যাল সেশন রাখি, যেখানে কিনা আমি কোড বাই কোড বা সেক্টর বাই সেক্টর আমি ইন ডিটেলে এক্সপ্লেইন করি যে কোথায় কোন কোডটা কিভাবে কাজ করতেছে, কোন ব্লকটা কিভাবে কাজ করতেছে। দেন আমরা প্র্যাকটিক্যালটা কমপ্লিট করি এবং এই যে কোড রিপোটা আমাদের আছে, যেটা কিনা ওয়ার্কেবল কোড রিপো, ওটা আমরা স্টুডেন্টদের সাথে শেয়ার করি, সো that স্টুডেন্টরা আবার তাদের ফ্রি টাইমে এই জিনিসটাকে নিয়ে আরো R&D করতে পারে। সে নিজের মতো করে আমার কোডটা রান করলো, দেন সে তার মতো করে আবার দেখলো, ভেঙে করলো, ট্রাবল শুটিং করলো, সো that একটা ওভারঅল আইডিয়া ক্লিয়ার হয়ে যায় ফ্রম জিরো টু একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত।
ওকে, ঠিক আছে। সো মানে আজকে আসলে ভাইয়া আমরা অনেক কোয়েশ্চেন করলাম আপনাকে, আসলে অনেক অ্যান্সার নিলাম। সো আশা করি মানে যারা আসলে আজকের অডিয়েন্স ছিলেন বা আসলে যারা আজকের ভিউয়ার্স ছিলেন, সো হয়তোবা আমাদের DevOps নিয়ে আসলে ধারণাটা অনেকটা ক্লিয়ার এবং আসলে আমার বেসিক্যালি আজকের সেশনের শুরুতে মানে DevOps নিয়ে ওই ধরনের আসলে কোনো ধারণা ছিল না। সো আমি অ্যাজ এ বিগিনার হিসাবে আসলে আজকের সেশনটার পরে আমি নিজে আসলে আজকে মোটামুটি ভালো একটা ক্লিয়ার একটা ধারণা পেয়েছি। সো সো এখন যদি আসলে আমি একটু যদি কনক্লুশন এর দিকে আসি যে সো যে DevOps শুধু আসলে একটা ট্রেন্ড আসলে আমরা বলতে পারি না।
লাগবে।
মানে যে রিয়াল যে আসলে Career স্কিল, সো এটা আসলে আমাদের বলা যায় এবং বিগিনার্স এবং নেটওয়ার্ক এবং সফটওয়্যার সবাই মানে চাইলে আসলে শিখতে পারবে। আর এআই এর যুগে এসেও আসলে DevOps মানে সুপার রিলেভেন্ট আসলে, যেটাকে আসলে আমরা বলতে পারি।
সময়ের দাবি।
যে এখনো মানে DevOps এর আমরা যদি বলি যে একেবারে গ্রোথটা মানে হাই পিক পর্যন্ত এখনো মানে আছে, এই এআই এর যুগে এসেও।
জি, ডেফিনেটলি।
সো মানে আসলে যদি আমরা কেউ সিরিয়াসলি যদি কেউ আসলে DevOps এ Career যদি আসলে আমরা শুরু করতে চাই, সো then ওস্তাদের যে আপকামিং DevOps course বা আসলে ওস্তাদের যে DevOps কোর্সটা আসলে আমাদের জন্য একটা চয়েস লিস্টে আসলে তাহলে থাকতে পারে। কারণ আপনি আপনার পড়ানোর ফুল ডিটেইলসটা আসলে আপনি শেয়ার করলেন যে আসলে আপনি ওস্তাদের কারিকুলামটা নিয়েও আসলে শেয়ার করলেন যে আসলে কিভাবে কি আসলে আপনারা লার্নারদেরকে একেবারে বেসিক থেকে আসলে শুরু করেন। সো আমাদের তাহলে একটা চয়েসের লিস্টে হয়তোবা তাহলে আসলে আমাদের থাকতে পারে।
জি।
সো আজকের লাইভটা ভাইয়া খুবই আমার কাছে পার্সোনালি খুবই ভ্যালুয়েবল এবং মিনিংফুল ছিল। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এত ব্যস্ত সময়ের মধ্যে থেকে আসলে আমাদের জন্য সময় বের করে আমাদের লার্নারদের সামনে বা আসলে আমাদের প্ল্যাটফর্মে এসে আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। সো আশা করব ভাইয়া ইনশাআল্লাহ জি, জি।
আপনাকেও ধন্যবাদ আমাকে সুযোগটা করে দেওয়ার জন্য।
জি। সো আশা করব ভাইয়া এরপরেও ইনশাআল্লাহ আপনার সাথে হয়তোবা আমরা কোন সেশনে দেখা হবে বা আপনার লাইভ ডেমো ক্লাসে হয়তোবা আমরা জয়েন করব।
ইনশাআল্লাহ।
যে আপনি যেটা বললেন Docker, Kubernetes শেখার জন্য। কারণ বেসিক্যালি এটা মানে আপনাদের লাইভ ডেমো ক্লাসগুলো আমি মাঝে মাঝে ২-১ টা দেখি আসলে। মানে একেবারে আপনারা বেসিক থেকে আসলে পুরাটা আসলে ক্লিয়ার করেন। আর লাইভ ডেমো ক্লাস তো আসলে ফ্রি। চাইলে যেকোনো কেউ আসলে জয়েন করতে পারে।
জি।
সো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। Thanks আপনাকে আজকে আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সো আমরা তাহলে অডিয়েন্সদের কাছ থেকে অনেকগুলো কোয়েশ্চেন নিলাম। আর আমারও পার্সোনালি অনেক কোয়েশ্চেন আপনাকে করলাম। সো সবগুলোর অ্যান্সারই আসলে আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছেন। সো তাহলে আজকে ভাইয়া আমরা আর তাহলে লম্বা না করি। তাহলে এই পর্যন্ত আজকে আমরা এন্ড করি।
জি। Thank you.
So আসসালামু আলাইকুম ভাইয়া। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।
জি।